This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে সরাসরি তোমাদেরকে ইউপিতে নিয়ে যাব। ইউপিতে যে একটা মানে খুব ভয়ানক একটা ইনসিডেন্ট ঘটেছে, সেই ইনসিডেন্টটা সেটা হচ্ছে কি, ইউপিতে যেন বেশিরভাগ মানে একটা গ্যাং থাকে আর কি। যদিও যোগীজি আসার পর থেকে সেই গ্যাংগুলোকে প্রায় ডিস্ট্রয় করেছে, অনেকটা নিয়ন্ত্রণে এনেছে, তবুও মানে যোগীদের রাজত্ব তো আর একেবারে তিরিশ বছর বা চল্লিশ বছরের রাজত্ব নয়। তো সেক্ষেত্রে যারা অপোজিশন পার্টি রয়েছে ওখানে, সমাজবাদী পার্টি বা হাতি মার্কা পার্টি, এই সমস্ত যারা রয়েছে বা কংগ্রেস রয়েছে, এরা হয়তো একটা ষড়যন্ত্র চালাচ্ছে। কি কি ষড়যন্ত্র? যাতে রাজ্যটা ভালো করে চলে এবং সেটা যাতে ভালো করে না চলতে পারে, তাই জন্য যে গুন্ডা পান্ডা যেগুলোকে এরা এতদিন পুষে এসেছিল, মানে যোগী যোগীজির সরকার ছিল না, এই গুন্ডা পান্ডাগুলোকে এখন কাজে লাগাচ্ছে এবং সেটা কাজে লাগিয়ে কি করছে, নারীদের উপরে অত্যাচার, সঙ্গে ব্যবসা যারা করে তাদেরকে ডিস্টার্ব করা, তাদেরকে অপহরণ করা, এভাবে গুন্ডা রাজ কিন্তু এখনো কায়েম আছে। তো আশা করছি যে যোগীজির যে সুপ্রশাসন, সেই সুপ্রশাসন এই গুন্ডা রাজকে শেষ করে দেবে, ইউপিকে একটা মানে সন্ত্রাসহীন ইউপি আবার তৈরি করবে। আগে সন্ত্রাসযুক্ত ইউপি ছিল এতদিন, এই সমাজবাদী পার্টি থেকে শুরু করে কংগ্রেস এবং আরো হাতি মার্কা, এরা যারা চলেছে এরা একটা ক্রিমিনাল টাইপের আর কি। হ্যাঁ, এই এরা কি করেছে, টোটালি পুরো মানে ইউপিকে একটা গোরস্থান বানিয়ে রেখেছিল। যাই হোক, যোগীজি আসার পর থেকে মানুষ অনেকটা রিলিফ হয়েছে, আরও হয়ে যাবে। তো যাই হোক, কথা না বাড়িয়ে বন্ধুরা মেন পয়েন্টে আসি। সেটা হচ্ছে কি, ইউপিতে শামলি বলে একটা জায়গা আছে, হ্যাঁ, মানে কুড়ি তারিখ জানুয়ারি জানুয়ারি মাসের আর কি, রাত্রে একটা এনকাউন্টার হয়। এনকাউন্টারে চারজন অপরাধীকে হত্যা করা হয় এবং সেই অপরাধীদের তোমরা চিত্রটা এখানে দেখতে পাচ্ছ তোমরা, বা ছবিটা আর কি। চল্লিশ মিনিট ধরে এই এনকাউন্টারটা চলতে থাকে, চল্লিশ মিনিট, ফর্টি মিনিটস। এবং এই এনকাউন্টারে যে ইউপির যে এসটিএফ রয়েছে, স্পেশাল টাস্ক ফোর্স পুলিশের আর কি, একজন পুলিশ অফিসার তিনি শহীদ হন। এবং এই গ্যাংটি নাম হচ্ছে মোস্তফা কাঙ্গা গ্যাং আর কি। হ্যাঁ, এই গ্যাংয়ের নেতা হলো আরশাদ। এবং এই যে আরশাদ আর কি, সে একটা এই গ্যাং তৈরি করেছে। এই গ্যাংটা অনেকদিন থেকে ইউপিতে মানে অ্যাক্টিভ ছিল, রয়েছে। এবং এরা কি করছিল, স্থানীয় যে ব্যবসায়ীরা রয়েছে সেই ব্যবসায়ীদের কাছ থেকে মুক্তিপণ আদায় করে, কাউকে কিডন্যাপ করে অথবা তাদের কাছ থেকে তোলা আদায় করে, তোলা না দিলে সেই ব্যবসায়ীকে হত্যা করে দেয়। এই কাঙ্গা মানে তোমার যে গ্যাং রয়েছে আর কি, মোস্তাফা কাঙ্গা গ্যাং আর কি। হ্যাঁ, এই গ্যাংকের এটা হচ্ছে মেন লক্ষ্য। তো ইউপিকে এরা অনেক মানে অত্যাচার করছিল।
এবং তাদের নামে অনেক কোর্ট কেসও রয়েছে, সমস্ত কিছু রয়েছে, তো থাকা সত্ত্বেও কিন্তু তারা বেল পেয়ে যায়। তো যাই হোক, এবার কিন্তু কোর্টের নির্দেশে আর কি কোর্টের নির্দেশে আর কি এই আরশাদ পরিচালিত আর কি যে কাঙ্গা গ্যাং রয়েছে, সেই গ্যাংদেরকে ধরার চেষ্টা করা হয়। পুলিশ গোপন সূত্রে খবর পায়, খবর পেয়ে তাদেরকে যখন ধরতে যায় তখন পুলিশের উপরে মানে গুলি চালায় আর কি এই কাঙ্গা গ্যাং আর কি, বা এই মোস্তাফা গ্যাং আর কি, এবং গুলি চালায় এবং পুলিশকে আহ আহত করে, অনেক পুলিশকর্মী আহত হয়েছে আর কি। তার মধ্যে আমাদের যে বীর, হুম, সেই বীর পুলিশ আর কি, হ্যাঁ, তো তার নাম হচ্ছে সুনীল কুমার, হ্যাঁ, এসআই সুনীল কুমার আর কি। সেই এসআই সুনীল কুমার তার স্টোমাক অর্থাৎ তার পেটে গুলি লাগে এবং তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়, সেখানে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করে আর কি। তো যাই হোক বন্ধুরা, এই হচ্ছে কি ব্যাপার, ইউপির এই নিউজটা ছিল। এইবার আমি এই ইউপির সঙ্গে কানেকশনের আমাদের একটা ঘটনা ওয়েস্ট বেঙ্গলে কিছুদিন আগে হয়েছিল। সেই ঘটনাটা হচ্ছে কি, কিছুদিন আগে বলতে অল্প কদিনই আগে ওয়েস্ট বেঙ্গলে এই ঘটনাটা ঘটেছিল আর কি। হ্যাঁ, সেই ঘটনাটার ক্ষেত্রে তোমরা বন্ধুরা জানো যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে একটা এনকাউন্টার হয়েছিল। হ্যাঁ, এনকাউন্টারটা কি, সেই বাংলাদেশের এক জামাত বা রাজাকার, সে কি করতো, এখানে ওয়েস্ট বেঙ্গলে এসে সমস্ত জাল voter I card, Aadhaar card বানিয়ে নেয় এবং সে কি করে একজন মানে তৃণমূলের কোনো নেতাকে গুলি করে। তো তার বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ার্নিং ছিল। তো তাকে যখন পুলিশ ধরতে যায়, পুলিশের উপরে উল্টো গুলি করে আর কি ও। হুম, তো পুলিশের উপরে যখন এই উল্টো গুলি করে, তো পুলিশ তাকে বাঁচানোর জন্য আর কি, যখন পুলিশ আর কি উল্টো মানে গুলি করতে যায়, তখন সেই এনকাউন্টারে মারা যায়। তো এই যে যখন এনকাউন্টারে মারা যায় আর কি, হ্যাঁ, এই মারা যাওয়ার পর থেকে আমাদের রাজ্যে কিন্তু একটা হইচই মানে রটে গেছে। হইচইটা কেমন বন্ধুরা, সেটা হচ্ছে সেই হইচইটা কিন্তু, তো বন্ধুরা সেই হইচইটা হচ্ছে যে সাজ্জাক আলম নামে যাকে আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ এনকাউন্টার করে, যে দুষ্কৃতী, যেটি হচ্ছে বাংলাদেশের একজন কুখ্যাত দুষ্কৃতী, এখানে ভারতবর্ষে এসে সমস্ত voter card, Aadhaar card, ration card সমস্ত কিছু জাল নথি তৈরি করে মুর্শিদাবাদ থেকে। তো তাকে যখন সে যখন পুলিশের উপরে গুলি চালায়, তখন তাকে পুলিশ উল্টো গুলি চালালে তাকে এনকাউন্টার করে মারা হয়। তখন আমাদের এখানকার এই একই বর্তমান মানে গজিয়ে ওঠা নেতা, সে হচ্ছে বর্তমানে তাদের কোনো একটা দল খুলেছে কি আইএসএফ নাকি ইন্ডিয়ান ফেডারেল যা যাই কিছু একটা সামথিং, সেই দলের বর্তমান যে ভাঙড়ের এমএলএ রয়েছে, তিনি আবার বলছে যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কেন এনকাউন্টার করলো, তাকে তো গুলি করে আহত করতে পারতো, তাকে অমুক করতে পারতো, নানান রকম সে সাজেশন দিচ্ছে।
তো আমি তাকে মানে আমি এটা জিজ্ঞেস করব বা আমাদের এটা জিজ্ঞেস করার রাইট আছে ওয়েস্ট বেঙ্গলের মানুষ হিসাবে বা ভারতীয় হিসাবে, তাহলে পুলিশরা কি মানে গুলি তাদের উপরে পুলিশ মানে পুলিশের উপরে গুলি চালাবে দুষ্কৃতীরা, বাংলাদেশ থেকে আসা রাজাকার জামাতরা, আর আপনার তার তার প্রতি তাদের মানে সেই আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশকে ভালো না বেসে ওয়েস্ট বেঙ্গল পুলিশ মানে তাদের উপরে গুলি চালানো হোক, তাদের মানে জখম হোক, তাদের প্রতি কোনো আপনার সহানুভূতি নেই। শুধুমাত্র আপনার যে বাংলাদেশের রাজাকার যে জামাত যে এসছে, হ্যাঁ, তাকে আপনি সাপোর্ট করছেন। সে পুলিশের উপর গুলি চালিয়েছে, পুলিশকে হত্যা করতে গেছে, সেই বেলা আপনি কিছু বললেন না। অথচ এই দুষ্কৃতীকে কেন পুলিশ মারলো তাই জন্য আপনার দরদ লেগেছে। তাহলে আমি কি বুঝবো? আপনি আবার বলছেন সেকুলার, আপনারা বলছেন, তার মধ্যে আবার আপনার যে চায়নার দালাল যে সিপিএম সিপিএম রয়েছে, সে আবার এই সিপিএম কিন্তু এই দলকে সাপোর্ট করছে, সেই আইএসএফ কে সাপোর্ট করছে, সাম্প্রদায়িক একটা দল। এবং এই সাম্প্রদায়িক দল আইএসএফ, তারা আবার বলছে তারা নাকি যে দলিত পীড়িত মানুষের, দলিত পীড়িত সাঁওতাল আদিবাসী এদের সঙ্গে যায়। তাহলে তো আপনারা তো ভোটে জেতার পর আপনারা তো পুরোপুরি সাম্প্রদায়িক, এই যে এখন বোঝাই যাচ্ছে, ভোটে জেতার পর আপনারা এই দলিত পীড়িত বা আদিবাসী যারা রয়েছে তারা তো অন্য ধর্ম অবলম্বী, তাহলে তারা আপনাদেরকে তাদেরকে তো ছুঁড়ে ফেলে দেবেন, বাংলাদেশের মতো পরিস্থিতি করবেন। আপনার কথাবার্তা তো তাই বোঝা যাচ্ছে যে আমাদের আজকে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট সম্মানীয় চিফ মিনিস্টার মমতা ব্যানার্জি একটা ভালো স্টেপ নিয়েছে, এই কুখ্যাত বাংলাদেশের টেরোরিস্ট, হ্যাঁ, যে আমাদের পুলিশের, বাংলা পুলিশের উপরে, আমাদের প্রাণপ্রিয় পুলিশের উপর অ্যাটাক করেছে, সেই ক্ষেত্রে এই দুষ্কৃতীকে এনকাউন্টার করা হয়েছে। তো আপনি সেই পুলিশের সঙ্গ না দিয়ে ওয়েস্ট বেঙ্গল পুলিশের আপনি সেই বাংলাদেশের দুষ্কৃতীর সঙ্গ দিচ্ছেন। আপনার প্রত্যেকটা বক্তব্য কিন্তু এরকম। এমনকি আপনার বড় ভাই বলেছে যে যারা হিন্দু সম্প্রদায় রয়েছে তাদেরকে কাতিল করার জন্য, সেই ভিডিও কিন্তু আমার এই প্লেলিস্টে রয়েছে বন্ধুরা, আপনারা সবাই দেখে নেবেন। তাহলে আপনি মানে সাম্প্রদায়িক সম্পৃক্তি কি করে বজিয়ে রাখবেন? আজকে আমাদের সম্মানীয় চিফ মিনিস্টার যে একটা ভালো পদক্ষেপ নিচ্ছে, যে যারা পুলিশ উপরে গুলি চালিয়েছে, প্লাস হচ্ছে যারা দেশের শত্রু তাদেরকে তাদের বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে, ওয়েস্ট বেঙ্গল পুলিশ অ্যাকশন নিচ্ছে, আর আপনি সেটাকে সাপোর্ট না করে আপনি বাংলাদেশে যে দুষ্কৃতী এবং সাজ্জাক তার জন্য আপনার প্রাণ কাটছে। তাহলে বন্ধুরা আমি বলবো যারা এখনো পর্যন্ত এই আইএসএফ এর সঙ্গে রয়েছেন তাদেরকে বলবো আপনারা কিন্তু এই সমস্ত কিছু দেখে শিক্ষা নিন, নাহলে ক্ষমতায় আসার পর আপনাদেরকে এখনই এই অবস্থা, সাম্প্রদায়িক উস্কানি এবং সাম্প্রদায়িক মতো একটা বিভেদ করছে উনি, তাহলে ক্ষমতায় আসলে কি করবে? তো আমি তো বলবো যে ভাঙড়ের যে সম্মানীয় বিধায়ক, সরি মানে টোটাল পুরো যে শওকত মোল্লা মহাশয়, উনি তো ঠিকই কথা বলেছেন যে এই আইএসএফ এর বিরুদ্ধে, যে এই টোটালি একটা পুরো সাম্প্রদায়িক দল। তো ইনি উনি যে কথাগুলো বলেছেন সবই ঠিকই, একদম বাস্তব কথা বলেছেন। কারণ ওয়েস্ট বেঙ্গল তথা ভারতবর্ষ সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার দল। আর আপনাদেরকে মনে আছে কিছুদিন আগে যখন ওই যে কংগ্রেস, তারপরে হচ্ছে সিপিআইএম এবং আইএসএফ মিলে যখন একটা মিটিং হয়েছিল ধর্মতলায়, তখন কিন্তু অধীর চৌধুরী মহাশয় কিন্তু এই আইএসএফ এর সঙ্গে যায়নি। কিন্তু এই সিপিএম আজকে সংখ্যালঘু ভোটের জন্য এখন এই মানে এদের সঙ্গে যুক্ত হয়েছে, মানে এরা যা খুশি বলবে, যাই কিছু করবে সেটা এরা মেনে মেনে নেবে। তো এই ক্ষেত্রে আমি বলবো ওয়েস্ট বেঙ্গলের সমস্ত মানুষের ক্ষেত্রে বর্তমানে যে আমাদের মানে মুখ্যমন্ত্রী সম্মানীয় চিফ মিনিস্টার মমতা ব্যানার্জি যে ভালো একটা পদক্ষেপ নিচ্ছে, পুলিশ থেকে শুরু করে এদেরকে মানে দুষ্কৃতী দমনের জন্য ভালো পদক্ষেপ নিচ্ছে, সেটা সাধুবাদ জানায়। এবং এই যে আইএসএফ, এদের থেকে কিন্তু খুব সাবধান, এরা কিন্তু সাম্প্রদায়িক একটা দলের মধ্যেই কিন্তু এরা বিরাজ করছে। তো যাই হোক, পুলিশ আজকে আমাদের প্রাণ থেকে শুরু করে আমাদের সোসাইটির নিরাপত্তা থেকে শুরু করে সমস্ত কিছু রক্ষা করে থাকে। সেই পুলিশের আমাদের প্রত্যেকটা মানুষের সঙ্গে পুলিশের সঙ্গে থাকা উচিত। তো আজকে উত্তরপ্রদেশে যে ঘটনাটা ঘটেছে, একজন পুলিশের যে এসটিএফের যে এসআই মারা গেল, তার তো পরিবার রয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমার মোবাইল স্ক্রিনে তার পরিবারের হৃদয় বিতাড়িত কান্না। পুলিশ তো মানুষ না, আমরা যেরকম মানুষ তারাও তো সেরকম মানুষ। তাহলে আজকে এই দুষ্কৃতীদেরকে মারা হয়েছে, কিছুদিন পর হয়তো এখানকার যে এই যে এই যে নেতা যার প্রাণ কার্যে সাজ্জাককে এনকাউন্টার করেছে বলে এবং পুলিশকে দোষারোপ করছে ওয়েস্ট বেঙ্গল পুলিশকে, কিছুদিন পরে উনি আবার এই ইউপির পুলিশকে দোষারোপ করবে যে কেন এই আরশাদ যে গ্যাং রয়েছে, হ্যাঁ সেই গ্যাংকে কেন মারা হলো, মানে এদেরকে ছাড়া ছেড়ে দেওয়া হোক। তাহলে ওনার মনোবৃত্তিটা কি বন্ধুরা, তোমরা কিন্তু সবাই বুঝে নাও। কারণ এইটা এখানে ভারতবর্ষ সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করার জায়গা, এখানে কিন্তু সাম্প্রদায়িকতার কোনো জায়গা নেই। তা উনি যে আইএসএফ নামক যে দলটি যে মানে বিভেদ সৃষ্টি করছে, সেদিক থেকে আমি বলবো তার সঙ্গে যারা রয়েছেন অন্য সম্প্রদায়ের, তারা কিন্তু খুব মানে সাবধান হয়ে যান এবং তাদের প্রত্যেকটা বক্তব্য আপনারা দেখুন কি বলতে চাইছে এবং তিনি কি করতে চাইছে। তো বন্ধুরা আজকে একটুখানি, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।